হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। তো গত কয়েকদিন থেকে বৃষ্টি, আজকেও সকালেও বৃষ্টি। তো আজকে পাড়ার সব পোলাপানরা একসাথে বসেছিলাম। তো সবাই বলতেছে ভাইয়া কি করা যায়। তো ছোট বড় সবাই মিলে তো চিন্তা করলাম আমাদের রাস্তার ধারে অনেক তাল গাছ আছে, তো তালের বাধা যেটা তালকুর বলা হয়, প্রচণ্ড খেতে মিষ্টি এবং সুস্বাদু। তো সবাই ভাবলাম যে ঠিক আছে তাহলে তালকুর খাওয়া যায়। তো সেই বাবা সেই কাজ, তো চলে গেলাম আমরা তালকুর অথবা তালের বাদা খাইতে। তো যাই সর্বপ্রথম আগে আমি একটু ভিডিও করতেছিলাম, আর ওরা বললাম যে ঠিক আছে তাহলে তোরা পার আগে পারে টেস্ট করে দেখি দেখি অবস্থা। তো আমরা অনেকক্ষণ যে চেষ্টা করে, গাছটা যেহেতু অনেক লম্বা ছিল, একটা বাঁশের সাথে আর একটা বাঁশ জোড়া দিয়ে বিকিয়ে দিয়ে তো আমরা ফাইনালি একটা পারলাম। তো তারপর এভাবে কয়েকটা পারার পর আমরা সেটা বললাম যে আগে টেস্ট করি বা কাটে দেখা হোক। তো কাটা হলো। তো আর ওরা কয়েকজন পারে যাচ্ছে। তো ফাইনালি আমরা যেহেতু অনেকজন ছিলাম, যেহেতু আর এক একজন সব কথা ঘাউরা খাদক, তো মানে এক একজনের দুই তিনটা ঘাউর ছাড়া হবে না, যেটা আমরা কয়েকটা তাল করে একটা জায়গায় থাকে সেটাকে বলি আমরা ঘাউর। তো ফাইনালি বড় ভাইকে বললাম যে ঠিক আছে আপনি একটু কাটেন, কাটে উৎপাদন করেন। তো ও কাটতেছিল, তো বলতেছিল যে দা দে, তো পরে দা দিলাম। তো দা দিয়ে কাটতেছিল আর খুলতেছিল এক এক করে, তো যাতে সবাই একসাথে খাওয়া যায়, বছরের প্রথম জিনিস যেন সবাই একসাথে টেস্ট করা যায়। তো গ্রামের এই একটা জিনিস ভালো। তো ফাইনালি কাটতেছিল সবাই, অনেক কয়জন গেছিলাম আমরা, দা অনেক কয়টা ছিল আমাদের কাটা যন্ত্র। তো আমি ভিডিও করতেছিলাম আর ওরা বলতেছিল যে আপনাকে টেস্ট করেন। তো আমি বলতেছিলাম না, তোরা আগে একটু কাট, তারপর সবাই একসাথে খাবো হয়নি। তো ফাইনালি ছোট বড় অনেকেই ছিল। তো আমি বলতেছিলাম যে দেখে শুনে কাট, কারণটা হচ্ছে অস্ত্রের ব্যাপার, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তো ফাইনালি তারা কাটতেছিল এবং বড় ভাই তো লোক সামাল দিতে পারতেছে না, যদিও ঢাকাতে তিনি জব করতেন, তো যার কারণে গ্রামে অনেকদিন থেকে আসে না। তো ছোটোবেলায় এগুলা খায় অভ্যস্ত, সামাল দিতে পারতেছে না। তো তিনি শুরু করলেন। তো আমি বলতেছিলাম কি ব্যাপার বড় ভাই এটি খাওয়া যায় না? সে বলতেছে দি অতটা ভালো হয় না, এখনো পুরো হয়নি, আর কয়েকদিন গেলে ভালো হয়। তো আমরা তারপরে বললাম যে ঠিক আছে আমরা একটু খাই দেখি। তো মোটামুটি হয়েছে, কিন্তু এখনো পুরো হয় নাই, পানি হয়েছে। তো হয়তো দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর হয়েছে এবং ফ্রেশ। তো আমরা এক এক করে কাটতেছিলাম আর এক এক করে কাটছিল ওরা। তো ফাইনালি ওরা বলতেছিল যে আপনি খান, ভিডিও পরে করেন। তো আমি বললাম না সমস্যা নাই, তোরা খাও। তারপর আমি ভিডিও পোস্ট করলাম, পরে আর ভিতর খালাম। তারপর বলতেছে যে আপনারা একটু দেখান যে, তারপর আমি ক্যামেরাটা ওভাবে সেট করে তা আমার হাতে একটা কাটে দিল। তো আর অলরেডি আমি খাওয়া শুরু করছি, তারপরও দেখালাম যে দেখেন এই যে কি অবস্থা। তো যথেষ্ট সুস্বাদু এবং মিষ্টি, অনেক মিষ্টি। অ্যাকচুয়ালি যারা তালকুর খাইছেন তারা অবশ্যই জানেন। তা আমি আমার পিচিটাকে বললাম যে ধর ক্যামেরাটা ধর, একটু ভিডিও করে নেই আমি। তো সবাই গ্রাম্য পরিবেশে সবাই রাস্তার ধারে, আমাদের গ্রামের পাশে রাস্তা, মেন রাস্তা। তো এখানে একটা স্কুল আছে, স্কুলের সাইডে অনেক গাছ আছে। তো আমরা সেখানে খালাম দিয়ে খাইতে খাইতে তো বলতেছিল না এখানে রাস্তার ধারে কেমন দেখায়। তো বড় ভাই বলতেছে তাহলে আমরা সব নিয়ে একটা পুকুর পাড়ে যাই যেখানে সব কিছু হয়। তো এই তালের গাছটা এতে দেখাচ্ছিলাম, এখান থেকে আমরা মিশনটা কূপ দিলাম। তো এই যে আমি খাচ্ছিলাম এক এক করে, এই যে আমার নিচে একটা দেখতে পাচ্ছেন গোটা তাল গাছের যে তালকুড় দিয়ে দিছে, বলতেছে দি আপনি বসান সমস্যা নেই। আমি বললাম যে না সবাই একসাথেই খাই। তো তারপর আমরা সবাই এক এক করে নিলাম এবং আবার ভালো করে পারলাম। তো ওখানে যাওয়ার পর দেখতেছেন না অনেক প্রবলেম হচ্ছে। তো আমরা ভাবলাম যে এভাবে হবে না, তাহলে আমরা নতুন করে আরেকটু বাঁধি। তো আমরা আবার সেটা নতুন করে বাঁধলাম এবং নতুন একটা গাছে যাব। তো ওভাবে ওইটা খাওয়ার পরে এই যে পোলাপান আবার পারতেছিল এবং কাটতেছিল। তো ভাবলাম কি করা যায়। তো বলতেছিল যে চলেন আজকে ভ্যান বাসায় আছে, একটা ভ্যান নিই। তো আমরা একটা ভ্যান নিলাম। তো ভ্যান নিয়ে আমরা চলে গেলাম একটা দূরের জায়গায়। তো সেখানে ভাতিজা নেমে সোজা কপ কপ করে শুরু করলো পাড়ার জন্য। তো অনেক তাল গাছ এবং অনেক তাল ধরছে। তা আমি বলতেছিলাম প্রত্যেকটা গাছ থেকে একটা দুইটা করে, এবং আমি ক্যামেরা হাতে সামনে পিছিয়ে ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম যে কোনটা সবথেকে ভালো হয়েছে এবং কোনটা পারা যাবে। তো ভাতিজারা বলতেছিল যে কী করা যাবে। তো আমি তাদেরকে বলতেছিলাম যে এই গাছটা দেখ, এটা তো অনেক আছে এবং মনে হয় ওইটার থেকে এটা একটু বেশি ভালো হবে। তো ভাস্তারা বলতেছে তাহলে আপনি সবগুলা দেখেন আর কোনটা কোনটা কাটা যাবে একটু দেখান। তা আমি ওভাবে সবগুলা দেখতেছিলাম আর ওদেরকে বলতেছিলাম একটা দুইটা করে যান বাজার ঘাউর কাটে, তাতে পরবর্তীতে যেন আমরা খাইতে পারি এবং যেটা ভালো হয়েছে সেগুলা। তো আমার এই যে ছোটো কাকু বলতেছিল যে আপনি শুধু দেখেন তারপর কিভাবে কাটতে হয় দেখেন। তো ফাইনালি আমরা ঘুরে দেখলাম একটা গাছে যথেষ্ট পরিমাণ বড় হয়েছে, মানে খাওয়া যাবে। তো সেটা আর কি করা, আমরা কাটতে শুরু করলাম। ভাতিজা একদম কূপ দিতে শুরু করছে, যেটা আর কি তার থামানো যায় না, একদম মনে করেন ভ্যান ডুবে যায় এরকম অবস্থা। তাই আমি বললাম ধীরে ধীরে কাট যেন না পড়ে, কারণ হচ্ছে একটা দুর্ঘটনা যে কোনো মুহূর্তে বিপদ বড় করতে পারে। তো আমরা ফাইনালি সেগুলো কাটতেছিলাম আর আমি ওভাবে ভিডিও করতেছিলাম যতটা সেপে। তারপর আমরা ভ্যানে এক এক করে সব তুলতেছিলাম, তোলার পর নিয়ে চলে আসলাম একটা নিরাপদ জায়গায় যেখানে আমরা প্রায় বসে আড্ডা দিতাম ব্রিজের ধারে। তো ফাইনালি একটা লোক আসে বলতেছে ভাই আমাদের একটু দেন। তো তাকেও একটা দিলাম, ওই যে দেখতে পাচ্ছেন সে ওখান থেকে নিচ্ছিল। নেওয়ার পর আমি বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ ঠিক আছে তোমরা শুরু করো। তারপর ওনা শুরু করছে, আমিও। তারপর খাই দেয় ফুল মিশন চলতেছে। তা আমি বুঝতেছি না ভিডিও করা বাদ দিতে হবে, ভিডিও করতে গেলে খাওয়া হবে না। তো যাই হোক, আজকে আমাদের মিশনটা কেমন লাগলো পরবর্তীতে জানাবেন এবং পরবর্তীতে আবার নতুন একটা মিশন হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।